আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চর কুকরিমুকরির ভ্রমণে আমাদের কতজন টিম ছিল, আমরা কিভাবে গেছি এবং আমাদের কত টাকা খরচ হয়েছে। আমাদের টিম ছিল পনেরো ষোলো জনের একটা টিম ছিল। আমাদের এলাকা থেকে ছোট একটা বোট ভাড়া করে নিয়েছি। তো বোটটার ভাড়া ছিল আপনার ছয় হাজার টাকা। তো সেখান থেকে আমরা সোজা চলে গেছি হচ্ছে নারিকেল গাছ বাগানে। আমাদের ভ্রমণ ছিল একদিনের। আমাদের এই একদিনের আয়োজনে খাওয়ার মেনু ছিল সকালে নাস্তা, দুপুরে গরুর ভুনা খিচুড়ি এবং বিকালে ছিল আপনার হচ্ছে কাঁকড়া ভুনা। তো আমাদের এই সব কিছু মিলে খরচ মাথা পিছু ধরা হয়েছে আপনার এক হাজার টাকা করে। তো আলহামদুলিল্লাহ এই এক হাজার টাকার ভিতরে সব কিছু কাভার হয়ে গেছে। আর আপনারা যদি যান তাহলে পনেরো ষোলো জনের যে টিম যদি হয় তাহলে আশা করি আপনাদের হাজার পনেরোশো টাকার ভিতরে হয়ে যাবে, সেটা একদিনের ট্যুর যদি হয়ে থাকে। আর খরচের বিষয়টা তো নির্ধারণ করা যায় না, সেটা আপনাদের ডিমান্ড অনুযায়ী খরচ হতে পারে। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওতে যদি কথায় কোনো ভুল থেকে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি প্রফেশনাল কোনো blogger না, তাই আমার কথায় ভুল থাকতেই পারে। আমি এই প্রথম আমি কোনো ভিডিওতে ভয়েস দিছি এবং ব্লগ করতেছি, তো ভুল হওয়াটাই স্বাভাবিক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।